আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইজ আজকে আমরা চ্যালেঞ্জ করবো, দেখতে পাচ্ছেন স্পাইসি লুচ্চা শুটকার বোনা নাকি লুচ্চা শুটকার বোনা।
লোট লইট্টা শুটকির ভুনা। হুম,
আজকে অতি তাড়াতাড়ি ভিডিওটা বানিয়ে বানায় ফেলবো।
হ্যাঁ
আম্মু যেহেতু আমাদের একটা কাজ আছে, আম্মু তুমি ডিস্টার্ব করো না, একটু খেলো। হ্যাঁ, সো আমরা আজকে যে হারবে তার জন্য কোডিং পানিশ দেবে। তো ready, One two three, বিসমিল্লাহির রহমানির রহিম,
ready. আসো আসো আসো, না ভাত খাও, খাও না,
বিসমিল্লাহ। হুম,
একটু হাতটা সরাও। লোট্টা শুটকি, লোট্টা শুটকি ভুনা আর গরম গরম সাদা ভাত, অনেক মজা। হুম, মোটা মোটা লোট্টা শুটকি।
ভাত বেশি না তো? হ্যাঁ, হুম হুম দেন না। এই প্লেট প্লেট নাই, প্লেট প্লেট কই
ডাক্তারটা নিয়ে সাফ করে বাতায় প্লেটটা নিয়ে আনো।
আম্মু?
না না, হ্যাঁ
হ্যালো, রে দাঁড়া, ব্রেকআপ খাবো না। তো সাইলুস একটু তুলে দাও, সাইলুস ক্যামেরাতে নিয়ে আসো, এটা উল্লেখ করুন না। গাইস এই যে প্রবলেম একটাই, আমরা যখন ভিডিও বানাই পাবলিক আশেপাশে পাবলিক হা করে ছায়া থাকে। হ্যাঁ, অনেকে আপনারা নতুন নতুন যারা ব্লগ করেন এইরকম মনে করেন, যারা ছায়া থাকে তারা ছায়া থাকার কারণে হয়তো আপনারা ইজি ফিল করতে পারেন না। হ্যাঁ, এখন আমি আপনাদের কমেন্টগুলো পড়বো। হ্যাঁ ওকে, না তাহলে পরে আসো যাও।
তাহলে পরে
হ্যাঁ আচ্ছা, আমাদের গাইজ আজকে একটা দুঃখের বিষয় বললে হবে না, একটা আপনার কি বলে এটা, হঠাৎ একটা বিপদ বললেও চলে। সো আজকে আমাদের চ্যালেঞ্জ ভিডিও করার মধ্যে দিয়ে একটা একটা খারাপ নিউজ আসছিল আমাদের আমাদের কানে ফোনের মাধ্যমে। সো নিউজটা হচ্ছে কি, আমার যে দুইটা অটো গাড়ি কিনছিলাম, সো আপনাদের সাথে জাস্ট আপনারা আমার আপন বলে আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার দুইটা অটো গাড়ি ছিল, একটা অটো একটা একটা গাড়ির ড্রাইভার খুব সহজ সরল ছিল আর কি। সো ওনার গাড়ি থেকে ব্যাটারিটা প্লাস সার্জেন্টে নিয়ে নিয়েছিল আর কি, নিয়ে নিয়ে ডিসি অফিসে জমা দিয়ে দিয়েছিল। সো হঠাৎ এই খবরটা কানে আসছে, আসার পরে কিন্তু আমরা বাকি ভিডিওগুলো বানাইতে পারছি না। হ্যাঁ, তার জন্য অনেক অনেক দুঃখিত। হ্যাঁ, সো সবাই সবাই দোয়া করবেন লাস্ট মুহূর্তের জন্য অবশেষে ব্যাটারিটা আনতে পারছে। হ্যাঁ, সাকসেস হয়েছি। সো আপনাদের দোয়া আছে বিদায়। আমি জানি না, আমার মনে হয় আমি চিন্তা করছিলাম যে আমার না হলেও দশ থেকে বারো হাজার, মানে দশ না তিন চার হাজার টাকা জরিমানা লাগবে। আর ব্যাটারিটা কিন্তু সাত দিনের মধ্যে দেয় না, আমি যতটুকু শুনছিলাম। সো সাত দিনের মধ্যে যদি ব্যাটারি আটকায় রাখে তাহলে সেই ব্যাটারি নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, সো এরকম একটা টেনশন কাজ করেছিল মাথার মধ্যে। অবশেষে ডিসি ডিসি অফিসে গেলাম, যাওয়ার পরে ইনশাল্লাহ দিয়ে দিছে। হ্যাঁ, যা মানে আজকের দিনে যাদের ব্যাটারিগুলো নিয়ে নিয়েছিল তাদের সবার ব্যাটারিগুলো দিয়ে দিছে। পরবর্তীতে আপনারা টাইট ফর্মুলা দিয়ে দিচ্ছে যে মেন রোডে আসা যাবে না। আমি আমার ড্রাইভারদেরকে কিন্তু আগেই বলে দিয়েছিলাম যে আপনারা মেন রোডে যাবেন না। হ্যাঁ, মেন রোডে না যায় মহল্লার ভিতরে আশেপাশে মেন রোডে না যায় তো টিপ মারার অনেক জায়গা আছে, ওদেরকে বলে দিয়েছিলাম, ওরা আমার কথা শুনে নাই। সো এখন আবার খুব পাকাপোক্তভাবে কথা বলে দেওয়া হয়েছে। হ্যাঁ, ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যাতে এরকম বিপদ না হয়। সো এই জন্য কিন্তু ভিডিওটা সম্পূর্ণ ক্লিয়ার করতে পারছি না। আর আজকের ভিডিওতে গতকালকের মুখী প্লাস ফিশ কারি দিয়ে যে ভিডিওটা বানাইছি, কচুমুখী দিয়ে যে ভিডিওটা বানাইছিলাম, এই ভিডিওর মধ্যে অনেকজন কমেন্ট করছেন, প্রায় উনচল্লিশ জন। তাদের সবার কমেন্টগুলো আমি এখন তুলে ধরবো। হ্যাঁ ওকে, ঠিক আছে। সো প্রথমে কমেন্ট করলো রিমা আক্তার। রিমা আক্তার লেখছে অনেক সুন্দর হয়েছে ভিডিওটা, খাবারটা অনেক সুন্দর ছিল। Thank you, thank you so much Rima আক্তারকে। হ্যাঁ, সো মাহমুদা জান্নাত লেখছে আপনাদের ভিডিও ভালো লাগে, আজকে ফার্স্ট কমেন্ট করলাম, আপু জিতলে বেশি ভালো লাগে। Thank you, thank you so much. এই যে আপু, আপুকে দেখাও একটু।
Hi, thank you.
ওকে, হ্যাঁ, আর আজকের কমেন্টগুলো পড়তে একটু সময় লাগবে, আপনারা যাদের ধৈর্য কম আশা করি চলে যাবেন, সমস্যা নেই। তারপর আমার ভিডিও উপরে বিরক্ত আনবেন না, হ্যাঁ, প্রয়োজনে চলে যাবেন। আর যাদের কমেন্ট শোনার ইচ্ছা অবশ্যই আমাদের সাথে থাকেন। হ্যাঁ, তারপরে প্রভাদার, প্রভাদার লেখছে আপু আগে শেষ করছে, আপু নাকি আগে শেষ করছে, ঠিক আছে। তারপর দেখা যাক আরো কারা কমেন্ট করছে। রিমা আক্তার লেখছে আপুর খাওয়া আগে শেষ হয়েছে, তবে ভাইয়া আগে মুখ দেখাইছে, এখন আমি কে জিতছে তা বলবো না, একজনের কথা বলে আরেকজন মন খারাপ হবে, তাই বলছি দুইজন এক সমান হয়েছে। হ্যাঁ, okay, thank you, thank you so much. তারপরে আতিকা লেখছে আপু আগে শেষ করেছে, ভাইয়া খালি ঝগড়া করে। হুম, তার মানে এখন পর্যন্ত বুঝতে পারছি ওর সাপোর্টটাই বেশি আছে।
আমি দিচ্ছি, হ্যাঁ।
হ্যাঁ, তারপরে আরেকজন কমেন্ট করছে এ ডি ভি পারভিন আক্তার, আমি জানি না উনি আমার বড় না ছোট, আমি আন্টি ডাকবো না আপু ডাকবো আমি বলতে পারতেছি না, তারপর আপুই বলে ডাকছি। হ্যাঁ, যদি আশা করি মনে কিছু নেবেন না। তো আপু লেখছে আপনি আগে শেষ করেননি, আপনার বউ শেষ করে আগে, শেষ করেছে আগে, ঠিক আছে, ওকে। তারপরে ওর সাপোর্টটাই বেশি আছে। তারপরে ইয়াসমিন সুলতান লেখছে আর হুম মানে আমাকে সাপোর্ট দিছে, thank you, thank you so much Yasmin সুলতানকে। তারপরে দিলনাওয়াজ শেখ শেখ দিলনাওয়াজ শেখ লিখছে ইন্ডিয়া থেকে বলছি ভাই আপনাদের ভিডিও খুব ভালো লাগে। Thank you, thank you so much Dilnawaz শেখকে অনেক অনেক thanks. So তারপরে নাফিজা ওমর আপু লেখছে কালকে ডিম দিয়ে চ্যালেঞ্জ ভিডিও চাই। হ্যাঁ, আমি কিন্তু এই যে কমেন্ট পড়তেছি, এর পরে ভিডিওটা কিন্তু ডিম দিয়েই করব। হ্যাঁ, ডিম দিয়ে চ্যালেঞ্জ করব। এখনই কিন্তু ডিমের বাজার করব, পরে আমরা আজকে ডিম দিয়ে বানাবো, এই এই ডিমের এটাই কালকে ছাড়বো আমরা, ঠিক আছে। তো তারপরে নাফিজা ওমর আবার লেখছে love love love, thank you. তারপরে আসিফা কুইন লেখছে দিদি আগে শেষ করেছে করেছে না দাদা আগে, আমার মনে হচ্ছে দুজন একসাথে শেষ করেছে কিন্তু দিদি জিতেছে, thank you. তারপরে মাহমুদ আপু লেখছে এই তরকারিটা অনেক মজার আপু, শেষ একটু পানি গিলে গিলতে গিয়ে ভাইয়া মুখ দেখায় ফেলছে, যেটা সত্যি সেটাই বললাম, কারো পক্ষে নেই নাই। এটাই তো, এই জন্যই তো আমি জিতে গেছিলাম মনে, আমার কাছে মনে হয়েছিল, কিন্তু আপনারা তো ওর প্রতি সাপোর্ট বেশি দিচ্ছেন, ঠিক আছে। তার মুমতাজ আপু লেখছে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু ওবারাকাতু, wow super bro, I very very happy bro, How are you bro and sister and baby grill and I am I am busy bro. Thank you thank you so much আপুকে অনেক ব্যস্ততার মধ্যে থেকেও আমাদেরকে কমেন্ট করেন, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। মুমতাজ আপুকে, মুমতাজ আপু আমাদের সেই চ্যানেলের একদম প্রথম থেকে কমেন্ট করে আসছে। মুমতাজ আপুকে আমি জীবনে বলবো না। তারপর মুমতাজ আপু লেখছে please please egg challenge bro please. হ্যাঁ, এগ চ্যালেঞ্জটা আমরা এরপরে ভিডিওতে দেখতে পাবেন। হ্যাঁ, এরপরে এখন যে কমেন্ট করেছে এরপরে ভিডিওতে এই দেখতে পাবেন। তো তারপর খুশি লেখছে কাকু মা রুমাইসা ব্লগে চুলার ঘুনি আর কি খেলে খুব ভালো লাগলো, thank you thank you so much. তারপরে খুশি আবার লেখছে কাকু আমার দোকানের সামনে একটা কাকা ঝালমুড়ি বিক্রি করে, আমি খাই বাট ভালো লাগে না তাই। ওকে, তারপরে খুশি আবার লেখছে কাকু আমাকে বলো কবে মালটা আসবে। তারপরে খুশি আবার লেখছে কাকিমা তুমি কবে মালটা আসবে, কাকিমা ওয়েট করব। তারপরে খুশি আবার লেখছে কাকু আমি বি দিয়ে কমেন্ট করলাম, আমার কাকিমা ওয়েনার হয়েছে, thank you. তারপরে তানজিনা তানজিনা একটা লেখছে বি, ওকে, তো এখন পর্যন্ত বি আগায় আছে।
না রুমাইসা নাও, আমি জিতেছি।
তারপরে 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 শ্যামিলা দাস লেখছে আপু তুমি পরে হা করে ছো আর দাদা আগে হা করেছে, তার মানে আমি জিতেছি, ওকে।
মা মা এখানে আসো।
তারপরে মারুফা জান্নাত লেখছে thank you ভাইয়া আমার কমেন্ট পড়ার জন্য, thank you thank you so much Marufa জান্নাতকে, মারুফা জান্নাতকে অনেক অনেক ধন্যবাদ, আশা করি সবসময় আমাদের সাথে থাকবা। তারপরে জেসমিন নদী লেখছে দুজনের একসাথে খাবার শেষ হয়েছে কিন্তু ভাইয়াটা আগে হা করেছে, হ্যাঁ ওকে, আমার আমাকে কমেন্ট করেছে দুজনের মধ্যে। তারপরে কে আক্তার লেখছে দুজনের একসাথে ভাইয়া হয়েছে আস্থা, ইয়া দুজনের একসাথে ভাইয়া দুজনের একসাথে খাওয়া হয়েছে, আস্তা হাঁস দিয়ে ভিডিও বানাবেন। আচ্ছা, আস্তা হাঁস দিয়ে ভিডিও বানানো সম্ভব না আপু প্লিজ, কারণ কি আস্তা হাঁস খাওয়াটা আমাদের পক্ষে সম্ভব না, মানে এটা কিন্তু আপনি কাইটটা ছিঁড়া ভুনা করে খাওয়াটা আমরা বেশ পছন্দ করি। হ্যাঁ, আস্তা হাঁসটা কেমন যেন একটা শখ চলে আসে। হ্যাঁ, একদিন নিয়েছিলাম কিন্তু তারপরে খাইতে পারি নাই। হ্যাঁ, তারপরে কে কমেন্ট করছে? তারপরে এমডি সারোয়ার লেখছে আর, হ্যাঁ, তারপরে এম এম রেডমি লেখছে বি জিতছে। তারপরে এমডি মুকুল মানে সানজিদা লেখছে ভাইয়া জিতছে কারণ ভাইয়া আগে হা করছে, thank you. তারপরে M S M S M S T Mim লেখছে আপু আগে শেষ করছো।
পাইছে একজন সাফর। আচ্ছা
তারপরে হুমায়রা লেখছে দুইজন সমান সমান হয়েছে, হ্যাঁ। তারপরে M T M S T M S T Mim লেখছে বি জিতছে।
Rumaisa
তারপরে জান্নাতুল ইসলাম লেখছে আপুর শেষ আগে। তারপরে মাউসান রিহাম লেখছে দুজন একসাথে দেখাইছে সমান সমান হয়েছে। তারপরে সোনালী বাত্রি লেখছে কেমন আছেন ভাইয়া অ্যান্ড আপু, আপনার নামটা ভুলে গেছি, নামটা দিয়ে একটু ইয়া করবেন, হ্যাঁ নামটা কি যে ছিল ভুলে গেছি, হ্যাঁ নামটা দিয়ে একটু কমেন্ট করেন, হ্যাঁ। তারপরে গৌরানন্দন দাস লেখছে বাহ খুব সুন্দর লাগলো ভিডিওটি, thank you thank you so much Gouranandan দাসকে অনেক অনেক ভালোবাসা আমাদের তরফ থেকে।
তারপর তাসকিয়াতুল ইসলাম লেখছে আহ আজকের তরকারিটা খুব খুবই মজা। আজকে কিন্তু অনেকজন কমেন্ট করছেন, উনচল্লিশ জন। হ্যাঁ, তাদের কমেন্ট পড়তে একটু সময় তো লাগবেই। হ্যাঁ, আশা করি ধৈর্য হারা হবেন না। হ্যাঁ, তারপরে আক্তিয়ার শুনে লেখছে ভাইয়া জিতেছে। তারপরে আক্তিয়ার শুনে লেখছে আর মানে আমাকে সাপোর্ট দিছে। তারপরে রূপা দেবরাই লেখছে, রূপা দেবরাই লেখছে অনেকে বলতেছে আপু আগে খাওয়া শেষ করছে আপু জিতছে, কিন্তু আমার কথা হলো আগে শেষ করা তো কোনো কথা না, কথা হলো খাওয়ার শেষ করার কে আগে মুখ দেখাইছে সু ভাইয়াই জিতেছে, পানিশমেন্ট আপুই পাবে। Thank you, thank you so much. হ্যাঁ, তো তারপরে আবার কমেন্ট করছে আরেকজন, ফাতিহা লেখছে মৌখি আমার প্রিয়। Thank you, thank you so much ফাতিহাকে। এই ছিল আমাদের গতকালকের উনচল্লিশ জন কমেন্ট করছেন। আচ্ছা, একটা সত্যি কথা আপনাদের সাথে শেয়ার করি, মাঝে মধ্যে আমার মনে হয় কি জানেন, আপনারা যারা কমেন্ট করেন তাদের সাথে যেন আমার একটা গভীর আত্মার একটা সম্পর্ক রয়ে গেছে। হ্যাঁ, আমার কাছে এক মুহূর্তে যেন মনে হয় তাদের আপনাদেরকে কত যে আমি চিনি, মানে অনেক পরিচিত মনে হয় আপনাদেরকে। মাঝে মধ্যে আমার কাছে মনে হয় এই কমেন্ট পড়লে আর আপনারা যেন কমেন্ট করে মানে কমেন্ট করেন, এই কমেন্ট করার সাথে সাথে আমার কাছে আমার ব্রেনটার মধ্যে একরকম কাজ করে আপনারা অনেক আপন আমার, তখন কিন্তু আমি কিন্তু একটা সাহস পাই যে আমার আপন মানুষ আছে অনেক। হ্যাঁ, আমার একটা আত্মবিশ্বাস থাকে, আমার একটা মাথার ব্রেনটা কাজ করে যে আমার আপন মানুষ আর মানুষের অভাব নাই। সো আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞ থাকবো আমি। সো আপনাদের প্রতি আমার আমার তরফ থেকে অনেক ভালোবাসা থাকবে যারা কমেন্ট করেন। হ্যাঁ, তাদেরকে ইনশাল্লাহ আমি ভুলবো না, জীবিত থাকা অবস্থায় ভুলবো না। অনেক অনেক ভালোবাসা আপনাদের প্রতি আমাদের সেই চ্যানেলের পক্ষ থেকে। সো এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। আর কি বলবো, কিছু বলার নাই। যারা কমেন্ট করেন তাদের প্রতি ভালোবাসা শেষ করে বোঝাতে পারবো না আমি। ওকে, তাহলে দেখা হচ্ছে আগামী কোনো একটা ভিডিওতে, কোন ভিডিওতে না, আগামী ভিডিও একবারে নিয়ে আসবো আপনাদের সামনে। সো একবারে ভিডিওতে দেখা হচ্ছে। আর আজকের ভিডিওটা দেখতেই পাচ্ছেন শেষ করতে পারি না, একটা বিপদ সম্মুখীন হইতে হয়েছে আমার। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে এই বিপদের সম্মুখীন, হ্যাঁ গাড়ি যেহেতু আছে বিপদ হবে, এই ধরনের বিপদ হতেই পারে। সো আশা করি তিন মাস অন্তর অন্তর পর পর যাতে এই বিপদটা হয়, যদিও হয়, আর না হওয়াটা একদমই ভালো। আর যদিও হয় তিন মাস পর পর হলে সেই জিনিসটা আমি ট্যাকেল দিয়ে নিতে পারবো ইনশাল্লাহ। সো দেখা হচ্ছে আগামী কোনো সুন্দর একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।